ইন্নাল্লাযীনা আমানু, দৃঢ়তা অর্থে আল্লাহ ব্যবহার করছেন, ইন্না অবশ্যই আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করে। এখন আমানু ঈমানটা কি? আপনি এখন পর্যন্ত আপনার ঈমানের এই ঈমানটা কি, ঈমানের নূরটা কি, ঈমানের স্বাদটা কি, এটা অনুভব করছেন, বুঝতে পারছেন, ওজন করতে পারছেন? নিজের ভিতরে নিজে ঈমানটা কি এটা বুঝতে পারছেন? পারেননি। কেন পারেননি? আপনি তো ঈমানের পথে হাঁটেনি, ওই ঈমানের পথে তো আপনি হাঁটেনি, তাই ঈমানের স্বাদ কিভাবে অনুভব করবেন, ঈমানের ওজন কিভাবে অনুভব করবেন, আপনার ভিতরে ঈমানের চিহ্ন আছে এটা অনুভব করবেন কিভাবে? যখন আপনি কোনো হারাম মালের কাছে যাবেন তখন আপনার বিবেক, আপনার কলব, আপনার নফসে আম্মারা থেকে আপনি যখন নফসে মুতমাইন্নার দিকে আপনি নিজে থেকে নিজে রুজু হয়ে যাবেন, নফসে আম্মারার স্বভাব হলো আপনাকে উৎসাহিত করবে, নে নে নে, হারাম মাল এটা গ্রহণ কর, গ্রহণ কর, ল। আর নফসে আম্মারা আপনাকে বিতাড়িত করবে, না এটা নেওয়া যাবে না। যে নফসে মুতমাইন্নার ব্যাপারে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মারা, ইরজিই ইলা রাব্বিক, তোমরা তোমাদের রবের দিকে ফেরত আসো, ফিরে আসো তোমাদের রবের দিকে। ফাদখুলি ফি ইবাদি, এবং তোমার রবের ইবাদতের দিকে তোমরা প্রবেশ করো, গোলামির দিকে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, অতএব যেই ইবাদত, যেই গোলামি, যেই জিকির, যেই তালিম, যেই শিক্ষা, যেই আদেশ উপদেশ, যেই প্রতিনিধিত্ব, যেই খলিফা আপনাকে আল্লাহর দিকে, আল্লাহর গোলামির দিকে নিয়ে যাবে, আল্লাহ ডাইরেক্ট বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, অতএব তোমরা আমার গোলামির দিকে আসো আর আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যেই গোলামি আপনাকে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবে নিশ্চিত সেটা হলো আমালান সালিহা, আহসানু আমালা, সেটাই হলো সৎকর্ম, সেটাই হলো আহসানু আমালা, উত্তম কর্ম। কোনো কাজ করার ক্ষেত্রে যখন আপনার চিন্তার জগতে আল্লাহর ভয় এসে যাবে, কলবের মধ্যে আল্লাহর ভয় এসে যাবে, মস্তিষ্কের মধ্যে আল্লাহর ভয় এসে যাবে, এবং ভয়ে, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে একটা মিথ্যা কথা বলার ব্যাপারে আপনার কলব কাঁপবে, দেহ কাঁপবে, একটা মিথ্যা বলার ব্যাপারে আপনি ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন। বুঝতে হবে ঈমান আছে, ওই ঈমানের তাড়নায়, ঈমানের ধাক্কায়, ঈমানের পাওয়ারে আপনি এই অপরাধগুলো করতে পারছেন না, এমনকি জবান দিয়ে ছোট্ট একটা মিথ্যা কথা বলারও সাহস করছেন না।
কারণ আমি মিথ্যা বলার পিছনে সর্বপ্রথম শুনছেন কে? কে শুনছেন? এবং এটা লিপিবদ্ধ হচ্ছে। এটা কি হচ্ছে? প্রতিটা বিষয় লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ এই লিপিবদ্ধ বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন, আর ওই লিপিবদ্ধ বিষয়ের ব্যাপারে যা কিছু জিজ্ঞাসাবাদ করবেন, এই জিজ্ঞাসাবাদ করার বিষয়েও আপনি আপনার সন্তান, পরিবার, সন্তানদেরকে ডাকবেন যে আজকের আমল তো আমার ভালো নয়, তোমাদের জন্য করেছি, তারা সেটারও অংশগ্রহণ করবেন না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনের ভার, একজনের পাপ আরেকজনের উপর কখনো চাপিয়ে দিবেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর কি বলছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অবশ্যই যারা ঈমান এনেছে সেই সাথে সৎকর্ম করেছে। আপনি কোরআনের যেখানেই যাবেন আমানু, সেখানেই ওয়া আমিলুস সালিহাত। এখন আপনাকে যদি বলি ভাই আপনার ঈমান আছে? হ্যাঁ, কি বললেন? আমার ঈমান নাই। আপনাকে কি আমার ঈমান দেখাইতে হবে? আচ্ছা ঠিক আছে, দেখাতে হবে না। আচ্ছা, ফজরের নামাজ পড়েছেন? একটু ঘুমের থেকে উঠতে পারি না, এটা আপনার ঈমান? হ্যাঁ, ব্যবসায়ী ভাই, ভাই সকালবেলায় যে ব্যবসাটা করছেন, এই খাবারের মধ্যে কোনো ভেজাল মিশান নেই তো? আপনি কোথেকে আসছেন? উদ্ভট কথাবার্তা নিয়ে। আমি খাদ্যে ভেজাল মিশিয়েছি মানে? মনে হচ্ছে যেন এর মধ্যে খাদ্যে একটু ভেজাল মিশিয়েছেন, কেমন যেন একটু গন্ধ পাচ্ছি। যান তো এখান থেকে যান। প্রকৃত অর্থে আপনি সে খাদ্যে ভেজাল মিশিয়ে বিক্রি করতেছেন, এটা কি লিপিবদ্ধ হয়নি? রেকর্ড হয়নি? এখন এটা কি সন্তান কেউ নিবে? এটা কি আপনার সৎকর্ম ছিল? এখন যদি আপনাকে পুনরায় প্রশ্ন করে আপনার ঈমান আছে, আরেক দিকে আসছে আমার ঈমান নাই মানে আপনি কি বুঝাইতেছেন ইত্যাদি। কিন্তু সাহাবায়ে কেরামের বিশেষ বৈশিষ্ট্য ছিল এরকম, যদি তাকে বলা হতো যে আপনি এই কর্মটা করছেন এতে তো আপনার ঈমানের ঘাটতি হবে, তিনি চুপ থাকতেন, চিন্তা করতেন, কি বলল, আমার ঈমানের ঘাটতি হবে। হায় আফসোস, আমরা দুর্ভাগা, রাসূলের জামানায় আমরা আসতে পারিনি। যদি আসতো আজকে আমাদেরকে যদি কেউ বলতো কোনো কথা, চুপ থাকতাম, রাসূলকে গিয়ে জিজ্ঞাসাবাদ করতাম, ইয়া রাসূলুল্লাহ, অমুক অমুকের অমুক আমাকে বলছে আমি এই কর্ম করার কারণে নাকি আমার ঈমান নষ্ট হয়ে গেছে বা ঈমানের ঘাটতি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আসলে কি আমার ঈমানের ঘাটতি হয়েছে? এই ছিল সাহাবায়ে কেরামের কথোপকথন, জিজ্ঞাসাবাদ। হায় আফসোস, আজকে আমরা কোনো আলেমকে, জানা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ না করে আমরা মুহূর্তে উগ্র হয়ে যাচ্ছি।
উগ্র হয়েছে না? হ্যাঁ, জানতে হবে, আর জানাটাই ইলম। আর এই এলেম শিক্ষা অবস্থায় যতক্ষণ থাকবেন তখন তো আল্লাহ আপনার জন্য সাকিনা নাজিল করবেন, ফেরেশতা জিবরাইল তার পাখাগুলো আপনার জন্য বিছিয়ে দেবেন। কারণ আপনি দিন সম্পর্কে জানার জন্য প্রতিদিন চেষ্টা করছেন, আর প্রতিদিন যখন চেষ্টা করছেন ততদিন পর্যন্ত আপনি তালিবুল ইলম হিসাবেই সাব্যস্ত থাকবেন। যতদিন পর্যন্ত তালিবুল ইলম হিসেবে সাব্যস্ত থাকবেন ততদিনই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সাকিনা আসবে, ফেরেশতা জিবরাইল আপনার জন্য তার রহমতের পাখাগুলো বিছিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইন্না লা নুদিউ। খুব সুন্দর করে বুঝে নেন। এর আগে বলছেন ইন্নাল্লাযীনা আমানু, অবশ্যই যারা ঈমান আনে, আমল করে, সালেহাত, সৎকর্ম। কি কর্ম? সৎকর্ম। এখন এই সৎকর্মের একটা সার্ট করতে হবে আপনাকে। আগামী দিন আপনার ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, বাজার সদাই করার জন্য যেন মেহমানের কোনো ত্রুটি না হয়, খাওয়ার কোনো ত্রুটি না হয়, কেউ যেন অসন্তুষ্ট না হয়, একেবারে ফুটা ফর্দ তৈরি করেন। চাল লাগবে, ডাল লাগবে, তেল লাগবে, আটা লাগবে, হলুদ লাগবে, মরিচ লাগবে ইত্যাদি থেকে শুরু করে বাবুর্চির থেকে লিস্ট নিয়ে নিছেন, নিছেন না? হ্যাঁ, আপনি আপনার জীবনে যতটুকু জানছেন এতটুকু আজকে থেকে এই কাজটা শতামল, এই কাজটা শতামল, এই কাজটা শতামল, এই কাজটা শতামল, এরকম ফর্দ তৈরি করে বাসার দরজার সামনে ঝুলিয়ে রাখবেন। ফাঁসে দিয়ে আবার এটা বদকর্ম, এটা বদকর্ম, এটা বদকর্ম, এটা বদকর্ম, এটা বদকর্ম, এরকম একটা সার্ট তৈরি করবেন, করে ঝুলিয়ে রাখবেন। পারবেন? যদি পারেন বাঁচতে পারবেন, বদামল থেকে বাঁচতে পারবেন, সৎ আমলের মাধ্যমে আল্লাহর রোষানল থেকে বাঁচতে পারবেন। মানে দুইটি বাঁচতে পারবেন। সৎ আমলের মাধ্যমে আল্লাহর রোষানল থেকে বাঁচতে পারবেন, জাহান্নামের অগ্নি থেকে বাঁচতে পারবেন, কবরের আযাব থেকে বাঁচতে পারবেন, ফেরেশতাদের রোষানল থেকে বাঁচতে পারবেন, ফেরেশতাদের ধাক্কানি থেকে বাঁচতে পারবেন, ফেরেশতাদের একেবারে আপনাকে পায়ে ধরে উপর করে জাহান্নামে নিক্ষিপ্ত করা থেকে বাঁচতে পারবেন, বাঁচতে পারবেন। যদি ফর্দ তৈরি করে নিজেকে চলতে পারেন। এক শব্দ উত্তর হলো দিন শেষে আপনার নিজেকে আত্মশুদ্ধি করা, যে আজকে আমি কতটুকু সৎকর্ম করলাম, কতগুলো আমি বদকর্ম করলাম, অতএব বদকর্মগুলোকে পরিহার করতে হবে, সৎকর্মের গতিগুলো আমাকে বাড়িয়ে দিতে হবে। আমালান সালেহা, সৎকর্ম করতে হবে। আহসানু আমালা, উত্তম কর্ম করতে হবে। এরপর আল্লাহ বললেন ইন্না লা নুদিউ। এই যে একটু আগে বললেন আমানু, ঈমান এনেছে, ও আমিলুস সালিহাত, সৎকর্ম করেছে। এরপর আল্লাহ আপনাকে প্রশান্তি দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি আমল করে, সৎকর্ম করে, ঈমান আনে, ইন্না, অবশ্যই আল্লাহ লা নুদিউ, তোমাদের এই কর্মের ফল নিষ্ফল করে দেন না। অতএব আজরা মান আহসানা আমালা, আল্লাহ বলেন ইন্না লা নুদিউ আজরা, তোমাদের পুরস্কার উজরত আজরা, তোমাদের যে পুরস্কার পাওনা আল্লাহর পক্ষ থেকে, লা নুদি, এটা আল্লাহ নিষ্ফল করে দেন না। ক্লিয়ার? আপনি উত্তর পান নাই? আল্লাহ আপনার সৎকর্মগুলো কি করেন না, নিষ্ফল করে দেন না। তাহলে বদকর্মগুলো হিসাবের খাতা থেকে মুছে দেওয়া হয় না, ওগুলো হিসাবের খাতার মধ্যে নোট রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর বলেন মান আহসানু আমালা। এবার আবার এখানে বলছেন মান কে আহসানু আমালা, কর্মে উত্তম। যে ব্যক্তি কর্মে উত্তম, ঈমান এনেছে, সৎকর্ম করেছে, লা নুদি, আল্লাহ তার কর্মফল নিষ্ফল করে দেন না। কর্মফল আজরান, উজরতের কথা বলেছেন, ফলের কথা বলেছেন, লা নুদিউ আজরান, তার কর্মফল নিষ্ফল করে দেন না। এত সিকিউরিটি, এত গ্যারান্টি দেওয়ার পরেও আল্লাহর গোলাম আল্লাহ বিমুখ হয় কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলক, রাজত্ব কার হাতে? সূরাতুল মুলক, রাজত্ব, এই গোটা মুলুকিয়াত কার হাতে? সেই সূরাতুল মুলক আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ যিনি, তিনি খালাকা সৃষ্টি করেছেন, মাউত মৃত্যু, ওয়াল হায়াত জীবন মৃত্যু তিনি সৃষ্টি করেছেন। এই জীবন মৃত্যুর মাধ্যমে লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে। হায়াতও দিয়েছেন, এই হায়াতটা দিয়েছেন কর্মে কে শ্রেষ্ঠ হয় এই পরীক্ষার জন্য, আর মৃত্যুর মাধ্যমে তোমাকে ট্রান্সফার করে ওখানে হিসাব নিকাশের জন্য, জবাবদিহিতার জন্য নিয়ে যাওয়া হবে, কি কর্ম এসেছো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, জীবন মৃত্যু তো আল্লাহই সৃষ্টি করেছেন তোমার জন্য। কেন? লিয়াবলুয়াকুম, জীবন মৃত্যুর মাধ্যমে তোমাকে ট্রান্সফার করায়া যেন ওখানে নিয়ে তোমাদের পরীক্ষা নিতে পারে। এখানে কিন্তু আল্লাহ পরীক্ষা প্রকাশ্যভাবে নেন না, আংশিক কিঞ্চিত পরীক্ষায় পেলেন, আংশিক পরীক্ষায় পেলেন। কেন? তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ হয়, কে সর্বাধিক উত্তম সবরকারী হয়। এটার একটা দালিলিক প্রমাণ হলো বুখারী মুসলিমের হাদিসে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির চোখের দৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছেন, সে এটার জন্য যদি বিলাপ না করে, হা হুতাশ না হয় যে আল্লাহ আমার চোখের দৃষ্টিটা কেড়ে নিয়ে গেল, আমি তো কিছুই দেখতে পারি না, হা হুতাশ না হয়, এক শব্দ উত্তর হলো সে এই চোখের দৃষ্টি নেওয়ার পর সে যদি সবর করে, এর উত্তম বিনিময়ে তার রবের কাছে জমা রয়েছে।
এভাবেই শোকের দৃষ্টির মতো আপনার পা চলে গিয়েছে, হাত চলে গিয়েছে, একটা হাত আপনার ভেঙে গিয়েছে, একটা পা ভেঙে গিয়েছে, কিংবা আপনার মেরুদণ্ড ভেঙে গিয়েছে ইত্যাদি। যদি সবর করতে পারেন, উত্তম বিনিময় কার কাছে রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উত্তম বিনিময় রয়েছে। এই জন্য বিলাপ করা, হা হুতাশ করা, অসন্তুষ্টি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ, এই পরীক্ষাটা করার জন্যই আমার তোমাদের জন্য হায়াত এবং মৃত্যুর ব্যবস্থা করে রেখেছি। তাহলে আপনার হায়াতের জিন্দেগিটা কোন পথে ব্যয় করবেন? কোন পথে? ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম পথে আপনি ব্যবহার করেন, সৎকর্মে ব্যবহার করতে হবে।